স্বয়ম্ভুর ডিএনএ টেস্ট করিয়েই মুখার্জি বাড়িতে ফিরে আসছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে নূপুর। নূপুর কথা বলে বৈদেহী মুখার্জির সাথে আর বলে, ভাবুন, হ্যাঁ, শেষ পর্যন্ত আমার বৌদিটাকে এইভাবে না খেয়ে থাকতে হচ্ছে। আমার বৌদিটা কি এইভাবে না খেয়ে থাকতে পারে? আপনিই বলুন। আর তখন বৈদেহী মুখার্জি বলে, this is too much, too much. Jagadhatri আর স্বয়ম্ভু যেটা করছে সেটাকে বাড়াবাড়ি ছাড়া আর কিচ্ছু বলে না। এরপরেই ফোনটা কেটে দেয়। তখনই মৌমা বলে, ঠিকই তো আছে, মম যেভাবে 2 ঘন্টা অন্তর অন্তর খাবার খেত, চিকেন, এই স্যালাড, এই ফিশ, এই ভাত, সব সময় কিছু না কিছু খেতেই আছে, যেন ছোটোখাটো একটা রাক্ষস। নূপুর তখন বলে, এই তুই এসব কি কথা বলছিস? নিজের মায়ের সম্পর্কে কেউ এসব বলে? তখনই মৌমা বলে, কি বলবো বলো, সত্যি কথাটা বলতে খারাপ লাগলেও এটা তো একদম বাস্তব ফ্যাক্ট, তাই না? সেজন্যই তো বললাম। আর ঠিক সেই মুহূর্তেই মৌমা তখন বলে, দেখো, জগদ্ধাত্রীর জন্য যদি মম উপোস করে তাহলে তো ক্ষতি কিছু নেই, এ থেকে এটাই বোঝা যায় মমের শরীর ভালো থাকবে। অন্যদিকে বৈদেহী মুখার্জি পায়চারি করতে থাকে আর বলে, দিন দিন এই জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর বাড়বাড়ন্ত বেড়েই চলেছে, ওরা মিসেস সান্যালকে এইভাবে উপোস করিয়ে রাখতে পারে না, তার জন্য একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। তার মধ্যেই সানভি তখন বলে, মম, তুমি তো আমার শ্বশুরবাড়িতে গিয়ে শাম্বকে নেমন্তন্ন করলে না। এরপর প্রীতি বলে, আর তুমি তো দেবুর বাড়িতে ফোন করে জানালে না, ষষ্ঠী হবে না গো মেজো জেঠিমণি। তখনই বৈদেহী মুখার্জি বলে, এই শোনো, আমি এসব ষষ্ঠী মষ্ঠী দিতে পারবো না, আর দেবু তো আমাদের বাড়িতেই থাকে, ওকে আবার ফোন করার কি আছে আমি তো বুঝতে পারছি না। তখনই চন্দ্রবদন বলে, আমিও না বুঝতে পারছি না কি হতে চলেছে। বৈদেহী মুখার্জি বলে, এই প্রীতি এক কাজ কর তো। বৈদেহী মুখার্জি তখন বলে, জগদ্ধাত্রীকে ফোন লাগা। জগদ্ধাত্রীর ফোন বাজতে থাকে। চন্দ্রবদন বলে, বৌদি ওকে ফোন করে কি বলবে? বৈদেহী বলে, দেখোই না কি বলি। এরপর স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী তোমার ফোন বাজছে, স্বয়ং বৈদেহী মুখার্জি তোমায় ফোন করেছে। এরপরেই জগদ্ধাত্রীর ফোনটা রিসিভ করে আর বলে, কি হয়েছে মা, ফোন করেছেন কেন? বৈদেহী তখন বলে, শুনলাম তুমি নাকি বলেছো তোমার মাকে উপোস করে থাকতে, হ্যাঁ কি শুরু করেছো তুমি এসব, উপোস করে থাকবেন কেন উনি? তখনই জগদ্ধাত্রী বলে, সে কি, জামাই ষষ্ঠী দেবে বলে কথা, আর ষষ্ঠীতে খেয়ে নিলে কি করে হবে? না না, খেয়ে নিলে একেবারেই হবে না, সেই জন্যই তো বললাম উপোস করে থাকতে হবে। এবার আপনি বুঝতে পেরেছেন তো? বৈদেহী তখন বলে, উনি উপোস করে থাকবে না, কি না কি ষষ্ঠী, এখন এই নিয়ে বেশি মাথা ঘামাচ্ছে। আর শোনো, তুমি স্বয়ম্ভুকে বারণ করে দেবে, ও যেন কোনোভাবেই শাশুড়ি মাকে সমস্ত কথা না বলে। এরপর জগদ্ধাত্রী বলে, আমি তো আমার স্বামীর কথা শুনি, স্বামী যা বলে আমি তাই শুনি, স্বামীর কথা আমার কাছে বেদবাক্যর মতনই তো সমান। বৈদেহী বলে, ও তাই নাকি, কবে থেকে স্বয়ম্ভুর কথা তুমি এইভাবে মানছো বলো বলো কবে থেকে? জগদ্ধাত্রী বলে, সে তো অনেক দিন থেকেই, যেমনটা আপনার কথা বাবা মেনে চলে।
তখনই বৈদেহী মুখার্জি বলে, জগদ্ধাত্রী তুমি কিন্তু বেশি ইনসাল্ট করছো আমাকে। এরপর জগদ্ধাত্রী বলে, কোনো ইনসাল্ট করছি না মা। বৈদেহী বলে, শোনো, কোনোভাবেই ওই মহিলাকে মানে তোমার মাকে উপোস করে থাকতে দিলে হবে না, ওনারও তো শরীর আছে, ওনারও তো বয়স হচ্ছে না, আমি স্বয়ম্ভুর মা হয়ে বলছি। তখন জগদ্ধাত্রী বলে, তাহলে আপনি স্বীকার করলেন স্বয়ম্ভু আপনার ছেলে? জগদ্ধাত্রী তখন এই কথাটা বললে বৈদেহী মুখার্জি বলে, অসম্ভব অসম্ভব, আমি কখনোই স্বয়ম্ভুকে নিজের ছেলে বলে পরিচয় দিতে পারবো না। জগদ্ধাত্রী তখন বলে, তাহলে কোন অধিকারে এই সমস্ত কথাগুলো বলছেন আপনি? তার মধ্যেই জগদ্ধাত্রীর সাথে কথা বলবে বলে উৎসব ফোনটা কেটে নেয় আর বলে, এই যে কি ভেবেছো তুমি, ষষ্ঠী মানে ষষ্ঠীতে যাবে বলে মাথা কিনে নেবে নাকি? শোনো, আমার শাশুড়ি মা না স্বয়ম্ভুকে ষষ্ঠী দেবে না। জগদ্ধাত্রী তখন বলে, আমার মা কি করবে কি করবে না সেটা কি আমার থেকে ভালো তুমি জানো উৎসব? উৎসব তখন বলে, তা ঠিকই বলতে পারো যে আমি সবটা বেশি জানি। আর শোনো জগদ্ধাত্রী, একদম বেশি বাড়াবাড়ি করতে এসো না, তার ফল কিন্তু ভালো হবে না। জগদ্ধাত্রী বলে, অনেক অপমান করছো উৎসব, একবার বাবার সাথে স্বয়ম্ভুর ডিএনএ টেস্টটা ম্যাচ করলে আমি মুখার্জি বাড়িতে ফিরে যাব, আর তখন কিন্তু তোমরা টিকতে পারবে না, এই কথাটা মাথায় রেখে দিও। উৎসব তখন বলে, আমার ড্যাড কোনোভাবেই ডিএনএ টেস্ট করাবে না, কোনোভাবেই না, আমি আমার ড্যাডকে কোনোভাবেই ডিএনএ টেস্ট করতে দেবো না। কথাটা বুঝতে পেরেছ? একদম বেশি কথা বলবে না। এরপর ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে বৈদেহী বলে, জগদ্ধাত্রীরা বড্ড বেশি বাড়াবাড়ি করছে। এরপর জগদ্ধাত্রী রেডি হয়ে গেছে বেরোবে বলে, তখনই ফোন করেছে ভাস্কর আর বলে, আপনি এই কাকলি দেবীর কেসটা থেকে সরে যান, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এরপর জগদ্ধাত্রী বলে, কে বলছেন আপনি? বলুন কে বলছেন? ভাস্কর তখন বলে, আমি যেই বলি না কেন তা জেনে আপনার কোনো কাজ নেই, আমি যেটা আপনাকে বলেছি সেটা মন দিয়ে শুনুন, তাহলে আপনারই ভালো। জগদ্ধাত্রী তখন বলে, আপনি কে বলছেন আমার জানাটা খুব দরকার, বলুন কে বলছেন? কিন্তু ভাস্কর বলে, আপনি যদি এই কেস থেকে সরে না যান তাহলে আপনার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করে রয়েছে, বলেই ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন বলে, কী হয়েছে জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, কেউ একজন ফোন করে এই কেসটা থেকে সরে যেতে বলছে আমাকে। স্বয়ম্ভু বলে, নাও খেয়ে নাও তো। এরপর জগদ্ধাত্রী বলে, কি করেছো স্বয়ম্ভু, এত ফ্রুটস আর ডিম সিদ্ধ আমি একা খেতে পারবো না। স্বয়ম্ভু তখন বলে, পারবে পারবে, খুব পারবে, চেষ্টা করে দেখো পারবে। জগদ্ধাত্রী তখন বলে, অসম্ভব, এতটা খাওয়া যায় নাকি? স্বয়ম্ভু তুমি যে কি করো না। জগদ্ধাত্রীকে বুকে টেনে নিয়ে বলে, জানো তো তোমাকে খুব ভালোবাসি, তোমার কোলে একটা ফুটফুটে সন্তান আসবে, তাকে ঘিরে আমাদের নতুন একটা জগৎ শুরু হবে, তার থেকে ভালো আর কী বা হতে পারে বলো? তুমি যদি না খাও তাহলে তার পুষ্টি হবে কি করে? আর তার পুষ্টি না হলে সে সুস্থ হয়ে পৃথিবীতে আসবে কি করে, তাই না? হা করো, আমি খাইয়ে দিই। এরপর কয়েকটা ফল খাওয়ার পরেই স্বয়ম্ভু বলে, কি হলো তুমি খাবে না? জগদ্ধাত্রী বলে, দেরি হয়ে যাচ্ছে, আমাকে কাকলি ম্যাডামের বাড়িতে যেতে হবে। স্বয়ম্ভু বলে, ঠিক আছে, এগুলো আমি টিফিন ক্যারিতে নিয়ে নিচ্ছি, পরে তুমি খেয়ে নেবে, মনে থাকবে তো? জগদ্ধাত্রী বলে, আচ্ছা। এরপর জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু রেডি হয়ে বেরিয়ে পড়ছে। তখনই স্বয়ম্ভু বলে যে, কি ব্যাপার, চলো তাড়াতাড়ি, আমি গাড়িটা বের করছি। এরপর স্বয়ম্ভুকে যেতে দেয় জগদ্ধাত্রী, তখনই জগদ্ধাত্রীর কাছে ফোন এসেছে। ফোন করেছে কাকুলি দেবী আর বলে, আপনারা আসছেন তো? জ্যাস সান্যাল বলে, আসছে এক্ষুনি, আজকে ফলহারিণী কালী পুজো আছে, আমি জানি, চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসছি, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, আপনি ভয় পাবেন না একদম। এর মধ্যেই স্বয়ম্ভু দেখা যায় গাড়িতে বসে কাচ দিয়ে ভালো মতো, আয়না দিয়ে ভালো মতন দেখতে পায় জগদ্ধাত্রীকে মারতে কেউ একজন এসেছে। এরপর জগদ্ধাত্রী বলে চিৎকার করে উঠতে জগদ্ধাত্রী সেই স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী দুজন মিলেই গুন্ডাটাকে ভীষণ মার মারতে থাকে, কিন্তু জগদ্ধাত্রীকে ধাক্কা দিয়ে স্বয়ম্ভুকে ধাক্কা দিয়ে সে বাইক নিয়ে পালিয়ে চলে যায়। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী কিছুই করে উঠতে পারে না। আর তখনই জগদ্ধাত্রী বলে, এটা দেখো, এই ছুরিটা আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। তারপর তাড়াতাড়ি করে স্বয়ম্ভু বলে, ফোন করো সাধুদাকে। সাধুদাকে ফোন করে জগদ্ধাত্রী আর বলে, জগদ্ধাত্রী বলতে থাকে, সাধুদা আমাদেরকে মারতে এসেছিল একজন গুন্ডা, আর যেই ছুরিটা রয়েছে সেটাও আমার খুব চেনা চেনা লাগছে, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিচ্ছি বলে ছবিটা পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় যে শকুন্তলার কাছে আবারও ফোন এসেছে। ফোন করেছে গুঞ্জন আর বলে, আমি ডিপার্টমেন্ট থেকে বলছি, আপনাদের সমস্ত বিজনেসে রেড হবে, আমি এক্ষুনি আসছি আমার টিম নিয়ে। শকুন্তলা বলে, দয়া করে এমনটা করবেন না, আমি হাত জোর করে বলছি, কয়েকটা দিন বাদে না হয় আসুন, আসলে আমার স্বামী তো এখন বাড়িতে নেই, এসবে খুব ঝক্কি। তখন সে বলে, না আমরা এক্ষুনি আসছি, এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই শকুন্তলা বলে, কি করবো আমি এখন? এখন মৌমার বাবাকে ফোন করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। মৌমা তখন বলে, উফ মম কী করছো, এখন ফোনটা করো না। নুপুর তখন বলে, শোনো না, আমার দাদাটার এমনি সুগার হয়েছে, এত টেনশন করে, আর টেনশন দিও না তো, এদিকে আমার বুটিকটাতেও তো রেড হবে বলছে, কী যে করি। মৌমা তখন বলে, এই বিপদ থেকে একজনই বাঁচাতে পারবে, আর তার নাম হলো জগদ্ধাত্রী।